বেরিয়ে পড়েছি ব্রাইডের লোকেশনে। হ্যাঁ, আজকে ছিল আমাদের সুগন্ধাতেই একটা ব্রাইড, তো ব্রাইডের কাছেই চলে যাচ্ছিলাম আমি আর বোন। আর এখানে যে ব্রাইড ছিল সে হচ্ছে আমার পুরনো স্টুডেন্ট লাবণী। তো লাবণীকেই আমরা চলে যাচ্ছিলাম সাজানোর জন্য। তো এখানে আমি বোনকে নিয়ে নিয়েছি। আর দেখো এখানে টোটো করে আমরা চলে যাচ্ছিলাম। আর এই যে ব্রিজটা ক্রস করেই ওদের বাড়ি। তো বাড়িতে অলমোস্ট চলে এলাম। আর এখানে দেখো লাবণী আমাদের দেখতে পেয়েছে, বললে চলো চলে এসো। ও বলছে ভিডিও করছো দিদি? হ্যাঁ হ্যাঁ, তুমি তো জানোই ভিডিও করি সবসময়। তো ভিডিও এখানে কিছু ক্লিপ নিয়ে নিলাম আর বললো যে চলে এসো, এবার স্টার্ট করতে হবে। আমার 2:30-এর মধ্যে ঢুকে যাওয়ার কথা ছিল, বাট এত রোদ্দুরে বা এত গরমে আমি ওর কাছে 3টের সময় এরকম এসেছি। আর এখানে ওর দিদি আর যে বোন ছিল তারাও আমার কাছে সাজবে। আর ওর থেকেই আমি শুনে নিচ্ছিলাম যে তুমি কি সাজবে না সাজবে। এখানে লাবণীর দিদিরা, আমাদের দিদি ছিল একটু ঠান্ডা শরবত, বাট আমি যেহেতু এই জাস্ট খেয়ে বেরিয়েছিলাম তাই আমি খাইনি, বোন খেয়েছে। চলো এবার আমাদের মেকআপটা এবার স্টার্ট করতে হবে। এখানে করে নিচ্ছিল বোন ক্রিম্পিং, আর আমি এখানে মেকআপটা স্টার্টও করে ফেলেছি, যেহেতু ওকে তাড়াতাড়ি ছাড়তে হবে। তারপরে ওর দিদিরাও ছিল আমার কাছেই করবে মেকআপটা। এখানে আমার বোন শুধু শাড়ি ড্রেপিং আর কিছু কিছু হেল্প করেছে, বাট ফুল মেকআপটাই আমার ওপর ছিল করার। এখানে দেখো বেস মেকআপটা অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি। আর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করলেও কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখতে পাচ্ছ কতটা বেস মেকআপটা ভালো লাগছে ওকে। আর আজকে যেহেতু ও একদম যে লুকটা চেয়েছিল আর কি, বলেই দিয়েছিল, কপালটা একটু যেহেতু ফোরহেডটা ওর চওড়া, সেখান থেকে ওকে একটু হেয়ারস্টাইলটা সামনে অ্যাডভান্স করে দিতে হবে, এস ভ্যারিয়েশন বা ওয়েব কিছু। আর এখানে আই মেকআপ করছিলাম, খুব সাটল অ্যান্ড সিম্পল বলেই ছিল দিদি আমার কোনো আই মেকআপ দরকার নেই, একদম সিম্পলের ওপর কিছু একটা করে দিও। তো ওর কথা মতন মাথায় রেখেই কিন্তু আমি করে নিচ্ছিলাম আই মেকআপ। আর বলেই ছিল জানোই যে ব্রাইডালের আই মানেই হচ্ছে লাইনার টানা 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 থাকবে, তো সেটাই আমি করে নিচ্ছিলাম স্টেপ বাই স্টেপ। আর এখানে আমার বেস মেকআপটা অলমোস্ট কমপ্লিট। এবার হচ্ছে লিপস্টিক পরানো, লিপস্টিকটাও রেড চেয়েছিল, তো একটু রেড আর একটু ডার্ক মেরুন কিছু দিয়ে মিক্স আপ করে ওকে করে দিলাম। আর যেটা বলেছিল বিশেষ করে ও বলেছিল যে আমাকে একটু ছোট করে কলকা করবে। আমি অনেকটাই ট্রাই করেছি একটু ছোট করে করার কলকাটা, কারণ ওর কপালটা তো একটু চওড়া, তো ওকে ছোট্ট একদম কলকা না দিয়ে জাস্ট মিডিয়াম কিছু, মানে এটা আমার মনে হলো খুব ভালো লাগছে, তাই এরকম টাইপের একটা কলকা দিয়েছি। হেয়ারস্টাইল করে নিচ্ছিলাম। হেয়ারস্টাইল তো বুঝতেই পারছো এত হাই স্পিড ফ্যান চলছিল সামনে, আর ফ্যান চলাকালীন হেয়ারস্টাইল করা যায় না, তবুও কষ্ট করে খুবই করা হয়েছে। আর এখানে ফ্লাওয়ার আটকে নিচ্ছিলাম, বলেই দিয়েছিল দিদি আমি জুই পুরো ফুলটা দিয়ে পুরো পেছনটা কভার করব, তো সেটা করে দিয়েছি ওকে। আর এখানে দেখো ওকে পুরো মেকআপটা কমপ্লিট। হ্যাঁ, এখানে পুরোটাই কিন্তু ওর প্রায় কমপ্লিট। এবার ওকে তোমরা জানাবে যে কীরকম লাগছে, আর ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এর মাঝে মাঝেই কিন্তু ওর দিদিকেও আমরা সাজিয়ে নিচ্ছিলাম।
আচ্ছা, লাস্ট টাচ আপ দিয়ে দিলাম একটু জাস্ট হাইলাইটার হুদা বিউটির। এই হাইলাইটারটা খুব ভালো লাগে আমার, তাই একটু চেষ্টা করি জাস্ট একটু পিঙ্ক পিঙ্ক টোন দেওয়ার। সব ব্রাইডকে বেশ একটু এই টোনটা ভালো লাগে। তোমরা তো দেখেইছো ওর ফটো আমি আপলোড করে দিয়েছিলাম, আবারও তোমরা জানাবে যে কেমন লাগছে লাবণীকে আজকের লুকটা। আর দেখো এখানে আমি ওর দিদিকে সাজিয়ে নিয়েছিলাম, বড়দিকে। বড়দি যেহেতু একটু সাইড পার্টিশন হেয়ার চেয়েছিল আর একদম নিট অ্যান্ড সিম্পল একটা স্যাটেল মেকআপ চেয়েছিল সফটের ওপর। তো দিদির থেকে শুনে নেবো কেমন লাগলো দিদি।
খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
একদম।
একদিকে দেখ।
এরপর আর লাবণীর আরও একটা দিদিকে সাজিয়ে নিচ্ছিলাম, শ্রাবণীকে। তো শ্রাবণীকে দেখো কত মিষ্টি লাগছে, মানে শ্রাবণীর এই শাড়ির কালারটা জাস্ট আমার খুব ভালো লেগেছে। আর শাড়ির ড্র্যাপিংটা করেছে জয়শ্রী, দারুণ ড্র্যাপিং করেছে। আর এখানে জয়শ্রী জুয়েলারি পরিয়ে নিচ্ছে, তাই ভালো ভালো কয়েকটা ক্লিপও নিয়ে নিলাম যেহেতু ভালো লাগছিলো। আর এখানে শ্রাবণীরও একদম সেম রিকোয়ারমেন্ট যে আমাকেও দিদি তুমি সাইড পার্টিশন হেয়ার, আর দেখতে পাচ্ছ কতটা হেয়ারটা লম্বা। তো আমি ওকে বললাম তোমরা সবাই বান করো, এত গরমে কেউ তোমরা হেয়ার ছেড়ো না। সবাই বলেছিলো হেয়ার ছাড়বো, আমি বলছি, না একদম ছেড়ো না, এত গরমে ছেড়োই না। বানের ওপর হেয়ারস্টাইল দেখো, তোমরাই দেখো যে এরকম একটা সাইডের ওপর হেয়ারটা করে দিয়েছি, যে কেমন লাগছে, কতটা মিষ্টি লাগছে। আর সবাই তো জুঁই ফুল দিয়েছে, তো তাতে আরও বেশি ভালো লাগছে। তো ওর থেকে শুনে নেবো ওর কেমন লাগছে একটু শ্রাবণীর থেকে।
লাগলো?
খুব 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 সুন্দর।
শ্রাবণীকে তো আমি বিয়েতে সাজিয়েছিলাম, তোমরা দেখেইছো হয়তো। আর এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, টোটোর জন্য ওয়েট করছিলাম। আর এখানে ফুচকাও কিছুটা খেয়ে নিলাম ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে। এবার বাড়ি যেতে হবে। তোমরা সবাই কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো। আর এখানে সবার সাথে কিছু সেলফি তুলেছিলাম, সেগুলো একটু শেয়ার করলাম। তিন বোনকে একসাথে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এখানে কেয়াদির সাথেও ছবি আর লাবণীর সাথেও ছবি, সবটাই নিয়ে এই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ আমার পেজটাকে ফলো করে দিও। টাটা।